বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
বাগনা কি পাগল টাগল হয়ে গেছে নাকি? এটা কি কয়? বাগনা, তোমার কাছে কি কলের গান বাজে নাকি?
মামা, এখন ডিজিটাল যুগ, সবার পকেটে পকেটে থাকে পৃথিবীর সব গান।
ঠিক আছে বাগনা, তা আমি যাই।
ঠিক আছে।
এ হাবিব ভাই, এদিকে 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 এদিকে।
কি হয়েছে মনসুর ভাই, কি অবস্থা বলেন, কিছু বলবেন নাকি?
হাবিব, কি দিন আইলো রে ভাই, অহন মানুষ আনন্দ, আগে তো ভাই বাতি পাইতাম না।
ভাই আপনি ঠিক বলছেন, আগে আমরা ভাতে পাইতাম না, আর এখন মানুষ পোলাপান আনন্দ থাকে। আপনার কথা ঠিক। হ মনসুর ভাই, আরেকটা কথা, আমি আসার সময় দেখলাম ভাবি আপনার কথা খোঁজ করলো, তো আপনার ডাকছে, ভাবির সাথে দেখা করেন যান।
ঠিক আছে ভাই, ভালো থাকো, আমি যাই।
ও ফুলমিয়া দে আগুনটা দে, বিড়িটা জ্বালাই
আর দিমুরে ভাই, যে দিনকালের অবস্থা, ধর আগুন ধর,
দে দে।
ভাল লাগে না, কি করবো, গরমের দিন ভাল লাগে না। আমার প্রফুল্ল, এই যে পহেলা বৈশাখ কার পোলাপান এরকম আনন্দ করে, কি করে না করে?
হুম
হ্যাঁ, পহেলা বৈশাখটা কার?
কে? আরে পহেলা বৈশাখ তো আমাকে হিন্দুদের জন্যে, এটা তো ধর্মভিত্তিক, এটা আমাগর জন্য, তোগোর জন্য তো মনে হয় না, না কি কস তুই?
হেই শালা, এটা কি হিন্দুর জন্য পহেলা বৈশাখ? পহেলা বৈশাখ আমাদের জন্য, মুসলিমদের জন্য।
শালা কয় কি রে? আরে পহেলা বৈশাখ হল আমাগর জন্য, তোগোর জন্য আবার হইব গা? পহেলা বৈশাখ পুরোটা আমাগর জন্য, আর তোগোর জন্য তো না, পুরো হিন্দু ধর্মের জন্য পহেলা বৈশাখ, হিন্দুদের জন্য পহেলা বৈশাখ আইছি, আর তুই কস আমাগর জন্য। শালা বেশি বুঝিস আসলে তুই না।
না, আর তো সহ্য করা গেল না রে। এই শালা কয় কি রে? না, এই শালা কয় কি রে? শালা তো শালা হিন্দুর জন্য পহেলা বৈশাখ।
কি কস তুই, কি কস? এই কি আবুল তাবুল কস, কি কস তুই?
শালা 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 একবারে শালাকে একবারে বসামু।
হ্যাঁ কি কস?
শালা কিসের হিন্দুর জন্য পহেলা বৈশাখ?
হ্যাঁ, হিন্দুর জন্য পয়লা বৈশাখ, হিন্দুর জন্য পয়লা বৈশাখ, তুই জানিস?
শালা মুসলিমের জন্য পহেলা বৈশাখ। শালা হ্যাঁ জানিস, তুই জানিস সব শালা ফাউল কথা কবি না আমার সামনে কইলাম।
আরো 10 জায়গায় শুনিস, তুই জানিস? হ্যাঁ, মানুষের কাছে ভালো করে শুনবি আগে।
তুই শুনিস ভালো করে, তুই শুনিস ভালো মানে কামসো দাও না।
তুই শুনিস, তুই শুনিস যা,
কিসের পহেলা বৈশাখ হিন্দুর জন্য?
তুই শুনিস ভালো করে যা, এটা আমাকে জন্য, তুই শুনিস ভালো করে যা, ভালো করে তুই শুনিস যা।
আমাদের জন্য, আমাদের জন্য হিন্দু কয়। তুই ভালো করে শুনিস, শোনা আছে মিজাজ খারাপ করে নিলে কয়া দিন একবারে।
না আমার শোনা আছে, তুই শুনিস।
এই ওখানে কি হয়েছে রে? কি হয়েছে রে? হ্যাঁ,
এই শালা তুই একদম চুপ, শালা শালা হিন্দু পহেলা বৈশাখ আমগো লাগে
তুই আসলে বেশি কথা বলছিস। আরে না, আমাকে লাগে তোর জন্য আম।
এই কি হয়েছে রে? এই সরো সরো সরো। এই তোমাদের সমস্যা কি? সমস্যা কি? কি হয়েছে? দাও এদিকে আসো।
শালা
কি হয়েছে? কি হয়েছে তোমাদের
আরে ভাই,
পহেলা বৈশাখ আমাদের।
সমস্যা কি?
পয়লা বৈশাখ কি আমাকে লাগে না?
এ ভাই পহেলা বৈশাখ কার জন্য?
পয়লা কার জন্য?
মুসলিমের জন্য না?
পয়লা।
পহেলা বৈশাখ
হ্যাঁ
রানা।
হলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা ফয়সালা আমি দিতেছি। পহেলা বৈশাখ কার জন্য এটা আমি ফয়সালা দিতেছি। দাঁড়ো, স্টপ, তোমরা দুজনে স্টপ, কোনো কথা হবে না। এই পয়লা বৈশাখের দিন মারামারি করে কেউ?
আরে ভাই, আমার মাথাটা গরম করে দিছে,
শালা
পয়লা বৈশাখের দিন কেউ মারামারি করে?
আমার মাথা গরম করে দিছে।
অকাম খায় আর শালা খালি ঘুরি বেড়ায় আর নিয়ে দাও না।
চুপ করো, চুপ করো, এটা সমাধান আমি দিতেছি। তোমরা চুপ করো, চুপ করো। এই রাসেল বাগিনা, শোনো শোনো, এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, ওই দিক কই, এদিকে আসো।
হ্যাঁ মনসুর মামা, হ্যাঁ আসতেছে আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বেটা, দাঁড়াও আসতেছে। বাজে রে বাজে ঢোলা রে ঢা।
আচ্ছা মামা শোনো, এরা পহেলা বৈশাখ নিয়ে খুব মারামারি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বলছে হিন্দুদের জন্য পহেলা বৈশাখ, এ বলছে মুসলমানের জন্য। আর তুমি কি বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে তোমরা তো বোঝো না, তোমরা এই দিলে গেলাম রাখছে নাকি? ওরাকে মারামারি লাগাইছে?
100% মারামারি করছে ওরা দুজনে।
আরে কি করছে ক। এই শোনো প্রফুল্ল, ফুলমিয়া শোনো, আমি তোমাদেরকে বুঝাই, আমার কথা কি তোমরা বুঝবে, মানবে?
হ্যাঁ মানবো
হ্যাঁ মানবো না কেন,
হ্যাঁ
মানবো, আপনি ভাই যেটা করবেন ওইটা মানবো।
মানবো।
শোনো, এইটা নিয়ে তোমরা গ্যালজাম মারামারি করো না। শোনো আমি তোমাদেরকে বলি, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ হচ্ছে না হিন্দু, না বৌদ্ধ, না খ্রিস্টান, না মুসলিম, এটা জাত বিজাত কোনো ভেদাভেদ নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
হ্যাঁ
এটা কাদের জন্য না, এটা হচ্ছে এই বাংলার নববর্ষ পহেলা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নববর্ষ প্রথম দিন পহেলা বৈশাখ, এটা হচ্ছে সারা বাঙালি জাতির জন্য।
হ্যাঁ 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 জি হ্যাঁ
যারা বাংলা, যেমন তুমি বাঙালি, আমি বাঙালি, তুমি বাঙালি, আমি হচ্ছে খ্রিস্টান, তুমি হিন্দু, ও হলো মুসলিম, এটা কি জাত ভেদ ভেদাভেদ হয়ে গেল?
হুম
এটা ভেদাভেদ না, এটা হচ্ছে তুমি বাঙালি, তুমি কি বাংলা ভাষায় কথা বলো?
হ্যাঁ বাংলা ভাষায় বলি,
তুমি কি বাংলা ভাষায় কথা কও?
হ্যাঁ বলি, বাংলা ভাষায় বলি,
আমিও বাংলা ভাষায় কথা কই। যে কারণেই এটা হচ্ছে নববর্ষ, এটা আমরা সবাই আনন্দ করি। আমরা সারা বাংলাদেশের সারা বাঙালি, বা কলকাতা বলো, কলকাতাও যারা বাঙালি,
মানে সারা বিশ্বের মানুষ
সারা বিশ্বের জন্য, সারা বাংলাদেশ।
সারা বিশ্বে বলতে সারা বিশ্বে যা বাঙালি আছে, এটা বাঙালিদের একটা ঐতিহ্য, এটা
বাঙালি বাঙালি। হ্যাঁ ঐতিহ্য
হ্যাঁ
বাংলার নববর্ষ, এটা সারা বাঙালির আনন্দের দিন। এই জন্য আমরা সবাই কি করি?
আর আনন্দ।
মিলেমিশে আনন্দ করে, আনন্দ করে।
আনন্দ করি, এটা সবাই আনন্দ উল্লাস করি।
হুম
এটা যে তুমি মুসলিম জন্য তোমার, তুমি হিন্দু জন্য যে তোমার,
হুম
না না,
আমি খ্রিস্টান জন্য যে আমার, এটা আসলে না, এটা সবার।
হ্যাঁ হ্যাঁ
বাঙালি এই দিনে আমরা সবাই যত বাঙালি আছি আমরা কি করি? আনন্দ করি,
আনন্দ
আনন্দ করি, হ্যাঁ উল্লাস করি, হ্যাঁ হুম
উল্লাস করি। হ্যাঁ, এটা কারো জন্য না। বিধায় খবরদার তোমরা কেউ ইয়ে করো না।
না না না, তাহলে তো আমার বোঝার ভুল আছে মনে হয়।
হ্যাঁ, তোমার বোঝায় ভুল আছে, ওরও বোঝায় ভুল।
তো ওরও বোঝার ভুল আছে, ও একা দাবি করে কে?
ঠিক আছে, না না না
না না না, একা দাবি করা যাবে না, না ফুলমিয়া,
তাহলে
না,
এটা হ্যাঁ
আমারও ভুল আছে, ওরও ভুল আছে।
ঠিক আছে, হ্যাঁ আমি না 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 না,
তোমার একা দাবি তুমি করতে পারবে না। এটা বাঙালিদের একটা আনন্দের দিন, এই দিনে আমরা সবাই আনন্দ করি।
আনন্দ দিন, আনন্দ করবে। হ্যাঁ
যেহেতু সবাই আনন্দ করি, এটা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর যত বাঙালি আছে, এটা বাঙালিদের ঐতিহ্য।
হ্যাঁ, ঐতিহ্য
বাঙালি এই দিনে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ, এই দিনে আমরা আনন্দ করি।
পহেলা বৈশাখ। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
বোঝা গেল? বোঝা গেল? আর কিরকম তোমরা গ্যালাম করবা?
না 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 না
না না না না ভাই, না না না,
আর কি গ্যালাম করবা?
না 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 না,
হাত মিলাও, হাত মিলাও।
ঠিক আছে, এটা
আর তোমরা কিন্তু এরকম করবে না, ঠিক আছে?
দেখো না, মনে কিছু নিস
আমরা সবাই সবার জন্য আমাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ
না না, তুই মনে কিছু নিস
না, অনেক ভুল ত্রুটি।
হ্যাঁ,
না,
না না না,
ঠিক আছে,
তুই মনে কিছু নিস না। ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে
ওকে।
ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা
তাহলে ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আসি।
মামা, মনসুর মামা, মনসুর মামা, তাহলে আমি আসি।
ঠিক আছে, ঠিক আছে বাবা যাও,
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে
না, ভাইয়ের
যাও
বাবা যাও,
বুদ্ধি আছে,
যাও যাও যাও
যাও
ভাইয়ের বুদ্ধি আছে, ভাইয়ের বুদ্ধি আছে।
যাও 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 যাও, কাজ করো, যাও যাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাগনা, দেখা হবে, যাও।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।